আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। br masud info আরো একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ। প্রিয় দর্শক, আপনারা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি। তো দর্শক, সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটা জমা বেঁধেছিল সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে একটা লম্বা সময়, অর্থাৎ প্রায় আড়াই মাস বিরতির পরে ভারতীয় ভিসা আবেদন সেন্টার নতুন করে আবেদন জমা নিচ্ছে। তবে শুধুমাত্র বাংলাদেশের পাঁচটি আইভ্যাক সেন্টার, এই পাঁচটি আইভ্যাক সেন্টার হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা ও রাজশাহী। এগুলো বাদে কিন্তু অন্যান্য আইভ্যাক সেন্টারগুলোতে আবেদন জমা নেওয়া হচ্ছে না। সেখানে যথারীতি পাসপোর্ট ডেলিভারি চলতেছে, কিন্তু আবেদন জমা নেওয়া হচ্ছে না, এবং যে পাঁচটা সেন্টারে আবেদন জমা নেওয়া হচ্ছে সেটাও কিন্তু সীমিত পরিসরে। তো এর বাইরে, এই পাঁচটা জেলার বাইরে বা এই পাঁচটা আইভ্যাক সেন্টারের অধীনে যে সমস্ত জেলাগুলো আছে এর বাইরের যারা মানুষ তারা কি করবে, যাদের এমার্জেন্সি ভিসা দরকার? তো দেখুন, এই মুহূর্তে কিন্তু ভারত তিন ধরনের ভিসার জন্য আবেদন গ্রহণ করছে। প্রথমত হচ্ছে মেডিকেল ভিসা, দ্বিতীয়ত হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং double entry visa. Double entry visa তারাই পাবেন যারা ভারতে বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য যাচ্ছেন এবং যথোপযুক্ত প্রমাণ দিয়েই কিন্তু তাদেরকে আবেদন করতে হবে। তা এখন দেখা যাচ্ছে যে আপনি যেই জেলার বাসিন্দা সেই জেলা যে আইভ্যাক সেন্টারের অধীনে পড়ে সেই আইভ্যাক সেন্টার এখনো আবেদনপত্র জমা নিচ্ছে না, তাহলে আপনি কি করবেন? এর জন্য প্রথমত আপনি যে কাজটা করবেন, আপনার জেলার কাছাকাছি যে আইভ্যাক সেন্টারটা আপনি সেখানে আপাতত অ্যাপ্লাই অ্যাপ্লাই করুন। যদি সেখানে কোনো কর্মকর্তা আপনাকে ফাইল জমা দেওয়ার সময় বলে যে আপনি আপনার নির্দিষ্ট আইভ্যাক বাদে এখানে কেন এসেছেন, আপনি আপনার জরুরি কথাটা তুলে ধরবেন, ক্রিটিক্যাল মোমেন্টের বিষয়টা তুলে ধরবেন, যদিও বা আশা করছি সেটা হবে না। আর যদি কেউ মনে করেন যে আপনি যমুনা ফিউচার পার্কে আবেদন করতে চান বা এই বিষয়ে যদি কোনো হেল্প লাগে, তাহলে আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকলেও এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি কথা বলতে পারেন। ইনাদের সাথে কথা বললে তারাও আপনাকে এই তিন ধরনের ভিসার জন্য হেল্প করবে যমুনা ফিউচার পার্ক থেকে। তবে শতভাগ গ্যারান্টি কেউই দিতে পারবে না, কারণ এরা হয়তো প্রসেসিং এর কাজটা আপনাকে সুন্দরভাবে করে দিতে পারবে। তো আপনাদের মনের মধ্যে যেই কথাটা এতক্ষণ ধরে বা মানে বাসা বেঁধেছিল যে আপনারা সারা বাংলাদেশ থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন, কারণ মাত্র পাঁচটা আইভ্যাক সেন্টার খোলা আছে, বাদ বাকি আইভ্যাক সেন্টার তো খোলা নেই। তো এর জন্য আর কোনো টেনশন না করে আপনি দ্রুত অ্যাপ্লাই এর কাজ শুরু করুন এবং অ্যাপ্লাইটা অবশ্যই শুরু করবেন সকাল আটটা থেকে দশটার মধ্যে। আটটাতে যদিও বা খুলবে না, নয়টার দিকে দেখা যাচ্ছে সার্ভার ওপেন হবে, কিন্তু আটটা থেকেই আপনি প্রস্তুতি নিয়ে থাকবেন, দশটার মধ্যে আপনি চেষ্টা করবেন আপনার আবেদনটা কমপ্লিট করার। এবং যতক্ষণ পর্যন্ত পেমেন্ট না নেবে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাই করতে থাকবেন। প্রয়োজনে সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত ট্রাই করুন, কিন্তু ট্রাই করা মিস করবেন না। যদি পেমেন্ট না যায় তাহলে আপনার ভিসা আবেদন গ্রহণ হবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।